এখন ছাদে এসেছি জামা কাপড় মেলতে, আর তার সাথে দুটো পান্ডা নিয়ে এসেছি, চান করাবো। বাবান হাই করো, বাবান হাই করো, বাবান হাই। বলে আমরা এখন স্নান করবো, এইদিকে তাকে বলো স্নান করবে তো? কোথায় জল, কোথায় তোমাদের চানের জল কোথায়? জল দেখাও। রোদ্দুরে দিয়ে যাওয়া হয়েছিল তাই তো জলটা। চল এবার চান করো।
वाह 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 वाह।
কেমন লাগছে, কেমন লাগছে? ওটা দুজনে দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো, হাত পরে দিস.
ये सब ब्लॉग ना
দাঁড়াও, সিঁদুর লাগিয়ে কপালে কি করেছিস? হ্যাঁ ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
Priyanka Das.
দাঁড়াও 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 দাঁড়াও,
वीडियो डालो देखिए।
हाँ देखिए
দুজনে দাঁড়াও, দুজনে। এই এইটা খাতে লেগে লেগে হয়েছে।
और मामा का भी डाले थे ना बारात का, मासी लोग सब मासी मासी বৌদি ওদের থেকে জিজ্ঞেস করে খেয়ে নিলা।
কেমন লাগছে, কেমন লাগছে? ভালো লাগছে বাবা চান করতে? ভালো লাগছে বলবে তো, নাহলে দেবো না কারো গায়ে চান।
আমি
তুমি তুমি সামনে আসো, চল এবার মুছে দেবো।
পাঁচ লিটার
দাঁড়া,
তুই চান করেছিস? পরে পরে।
চল চান করো। চান হয়ে গেছে, এবার ওদেরকে মাথাটা ছেড়ে দিই। দেখো একটু রোদের মধ্যে খেলা করবে, তারপর আমরা নিচে চলে যাবো, গিয়ে ভাত টাত খাওয়াবো। দেখি আমার এদিকে দেখো গাইস, আমাদের ছাদের ওপর দিয়ে ট্রেন দেখা যাচ্ছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর এদিকে দেখো দুটো বাবু মিলে দেখছে ছাদের ওপর থেকে, তিনজন আছে এখানে আর কি।
হাই।
এই যে ঘন্টু আছে, আর এদিকে আমাদের দুটো বাবু রয়েছে।
আরে এরা বন্ধুরা ছাদে স্নান করেছে আমাকে না বলে।
ওই যে ট্রেনটা এবার শেষ হয়ে গেল, দেখো তোমাদের একবার জুম করে দেখিয়ে দিই, চলে গেল ট্রেনটা।
ও মাঝে মাঝে ঢাকনা ফেলে দিল।
চলো বন্ধুরা তোমাদের একটু দেখিয়ে দিই আমাদের কলকাতা শহরটা। দেখো আমরা এখন ছাদের ওপর থেকে আর কি ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সামনেই একটা মসজিদ রয়েছে, দেখো চারিদিকে শুধু বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, গাছপালা কম দেখতে পাবে, বিল্ডিং বেশি দেখতে পাবে। আর আমাদের গ্রামের দিকে কি হয়, বিল্ডিংয়ের থেকে গাছপালা সবুজ প্রাকৃতিক দৃশ্য বেশি দেখা যায়, আর বিল্ডিং অতটা একটা দেখা যায় না। আর কলকাতা শহরে হচ্ছে বিল্ডিং বেশি দেখা যায়। দেখো কত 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 বিল্ডিং রয়েছে। এই আরেকটা কথা তোমাদেরকে বলি, এইখান থেকে আর কি এই ছাদের ওপর থেকে ওই দিকে আছে হুগলি সেতুর ব্রিজ। তোমাদেরকে অতটা ভালোভাবে দেখাতে পারবো কি না বলতে পারছি না, কিন্তু এখান থেকে আমরা দেখতে পাই হুগলি হুগলি ব্রিজটা সেই দূরে দেখা যাচ্ছে। দাঁড়াও তোমাদের একবার জুম করে দেখানোর চেষ্টা করছি।
কি কি কি?
কতটা কি দেখতে পেয়েছো বলতে পারছি না, কিন্তু আমরা এখান থেকে অল্পই দেখতে পাই, আর ক্যামেরার মধ্যে আর কত বেশি দেখা যাবে বলো। অনেক তো রোদ্দুর খাওয়া হলো, এবার জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিয়ে নিচেই যাবো। বাবা বাবান সোনাদের ভাত খাওয়াবো। এগুলো এটা একটু ভিজে আছে থাক, দেখি আর কোনগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নেবো। এদিকে এখন সব ভিজে, হুম এটা শুকিয়ে গেছে।
দেখো বন্ধুরা, মেজমা আমার মেজমা ওখানে কাপড় তুলছে। এই দেখো কি করছে আরেকজন, স্নান টান করে কি করছে দেখো, দেখেছো কি করছে? মেজমা ওখানে খেয়ালই করছে না, দেখেছো? এই দেখো এখানে কি করছে, কাঁচ ফাঁচ আছে, দেখো কাঁচ আছে, দেখো দেখছো কাঁচ। চলো না না, দেখেছো বন্ধুরা উঠছে না। না, তারা তোর মাকে ডেকে নিয়ে
দেখো এখন সব গাড়ি খেলছে, বাড়ি যেতে বলছি কেউ বাড়ি যাওয়ার নাম নেই, সব এখন খেলা করছে। দেখো আজের বাড়ি যাবি না, আর খাওয়া দাওয়া করবি না, খাওয়া দাওয়া করবি না,
বাড়ি যাবো না আজকে, না।
ঠিক আছে। আর একজন তো গাড়ি নিয়েই মত্ত মতো একেবারে হিরো হন্ডা চালাচ্ছে না বুলেট চালাচ্ছে। দা তুমি বাবান, তুমি কি গাড়ি চালাচ্ছ? ও।